মক্কা ও মদীনার মসজিদে নামাজের বিশাল সওয়াব। সহিহ বুখারীর হাদিস। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন মক্কা আর মদিনায় নামাজ পড়লে আল্লাহ কত বড় সওয়াব দেন? আজকের ভিডিওতে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা কিছু হাদিস, যেখানে বলা হয়েছে এই দুই পবিত্র মসজিদে নামাজ পড়ার কি বিশাল ফজিলত। চলুন সহজভাবে এক এক করে শুনি।
ডিসক্লেমার: উম্মাহ কণ্ঠের উদ্দেশ্য হচ্ছে সহিহ হাদিস ও কোরআনের আলোকে সঠিক তথ্য তুলে ধরা, যাতে সবাই উপকৃত হতে পারে। এই ভিডিওতে ব্যবহৃত তথ্য ও উপাত্ত বিভিন্ন বিশ্বস্ত ওয়েবসাইট, পত্রিকা, গবেষণাপত্র ও প্রবন্ধ থেকে সংগৃহীত। ভিডিওতে ব্যবহৃত চিত্র ও দৃশ্যাবলী সম্পূর্ণ কাল্পনিক এবং এআই নির্মিত। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে হেয় করা আমাদের উদ্দেশ্য নয়। যেহেতু উপস্থাপিত তথ্য পূর্ব প্রকাশিত উৎস থেকে সংগ্রহ করা, তাই এই ভিডিওর ভিত্তিতে কোনো অভিযোগ গ্রহণে Ummah Kantho দায়বদ্ধ নয়। ধন্যবাদ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদে ইবাদতের নিয়তে ভ্রমণ করা উচিত না। এই তিনটি মসজিদ হল: ১. মসজিদুল হারাম মক্কায়, ২. মসজিদে নববী মদিনায়, ৩. আর মসজিদুল আকসা ফিলিস্তিনে। সহজ ব্যাখ্যায় বললে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চেয়েছেন এই তিনটি মসজিদের গুরুত্ব এত বেশি যে সেখানে ইবাদতের উদ্দেশ্যে সফর করাও একটা ইবাদত হয়ে যায়। এই মসজিদগুলো আল্লাহর কাছে খুব প্রিয়। তাই তো আমরা দেখি মানুষ হাজার কষ্ট করেও হজে যায়, মদিনায় যায়, নবীজির রওজায় সালাম দিতে, কারণ এই জায়গাগুলোর ইবাদত অন্য জায়গার চেয়ে অনেক বেশি মর্যাদাপূর্ণ। আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদুল হারাম ব্যতীত আমার এই মসজিদ সালাত আদায় করা অপরাপর মসজিদে ১,০০০ সালাতের চেয়ে উত্তম। মদিনার মসজিদে একটা নামাজ পড়লে আপনি যে কোনো আরেকটা মসজিদে ১,০০০ বার নামাজ পড়ার সওয়াব পাবেন। আর মক্কায় পড়লে তো আরও বেশি, এক রাকাত নামাজ সমান ১,০০,০০০ নামাজের সওয়াব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ঘর আর মিম্বারের মাঝখানের জায়গাটা জান্নাতের বাগানগুলোর একটি বাগান। মদিনার মসজিদে নববীতে নবীজির ঘর ছিল যেখানে উনার কবরও আছে, আর উনার খুতবা দেওয়ার জায়গা ছিল মিম্বর। এই দুইয়ের মাঝখানের জায়গাটিকে বলা হয় রওজা শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই জায়গাটাকে বলেছেন জান্নাতের বাগানগুলোর একটি বাগান। সে জায়গায় বসে ইবাদত করা, কুরআন পড়া, দোয়া করা সবই অনেক ফজিলতের কাজ। তাই আজও কোটি কোটি মুসলমান মদিনায় গেলে সেই জায়গায় একটু বসার সুযোগ পাওয়ার জন্য অপেক্ষা করে, কান্না করে। আল্লাহ আমাদের সবাইকে সেই জান্নাতি জায়গায় ইবাদতের তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই হাদিসগুলো আমাদের শেখায় মক্কা, মদিনা আর জেরুজালেমের তিন মসজিদে নামাজ পড়ার ফজিলত কত বিশাল। যারা পারেন তারা জীবনে একবার হলেও চেষ্টা করুন সেখানে যাওয়ার।
আর যারা যেতে পারেন না তারা মন থেকে এই তিন মসজিদকে ভালোবাসুন। আল্লাহ নিয়ত অনুযায়ী সওয়াব দিয়ে থাকেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান কেমন লাগলো। আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।